ওটা হচ্ছে দীর্ঘসূত্রিতা। কাল হলে আবার বলে না আজকে থাক কালকে করব না, ওইটা তোমার মনকে তোমার যখন কমান্ড দেবার ক্ষমতা হবে তখন বলে না, এটা আজকেই করতে হবে আমাকে, অন্য কোনো যুক্তি বা এলেও না, এটা প্রয়োজনীয়, এটা আমাকে আজকেই করতে হবে, আমি অপেক্ষা করব না বা কালকের জন্য রাখবো না। এগুলো হচ্ছে মনের দুষ্টুমি। সেই দুষ্টুমিকে তুমি যদি জানো আমার মন দুষ্টুমি করছে, তখন তুমি কন্ট্রোল করতে পারবে। আর যদি না জানো তো মন তোমাকে ঘোরাতে থাকবে। ওগুলো হচ্ছে মনের বিক্ষেপ, একে শাস্ত্রে বলে বিক্ষেপ। এই বিক্ষেপকে কন্ট্রোল করতে গেলে অনেক পদ্ধতি আছে, তার ভিতরে সহজতম পদ্ধতিটা তোমাকে বললুম আমি।